দর্শক, এরই বাড়িতে ছিল চাকটা, তাই চাকটা ডিভাইডেড করার পর চাকটা ওই পেয়ারা গাছে গিয়ে বসেছে। আপনারা তো সবাই চেনেন মাস্টার সাহাবুল, ঠিক আছে। এই যে এই জায়গাটাই ফোল্ড করেছে চাকটা, এইখান থেকেই আমরা চাকটাকে কালেক্ট করব আবার। এই যে এই জায়গাটাতে চাকটা আবার হোল্ড করেছে। এটা একটা উড়ন্ত চাক, ওখানে অন্য একটা জায়গায় করেছিল, তাদেরকে যখনই ডিভাইডেড করা তাদেরকে যখনই ডিভাইডেড করা আছে, করার পরে এইখানটায় এসে চাকটা আবার নতুন করে বসেছে। এটাকে আমরা কালেক্ট করবো আজকে। এটা পেয়ারা গাছে বসেছে। চাকটা রিকভারি হয়েছে। রানিটা লাস্ট খেপে ওই যে পেয়ারা গাছে ওইখানে যে ছিল, ওই যে চাকটা ওইখানটায় জমেছিল, ওইখান থেকে নিয়ে এখানটায় বক্সে এখানে সেট করা হয়েছে। দেখা যাক।